ওই শ্রাবণী, সেলাই করছো?
হুম।
আচ্ছা, আজকে ফের দুটো ধাঁধার প্রশ্ন ধরবো তোমার। দুটো ধাঁধার প্রশ্ন বললে বলতে পারলেই এই ছশো টাকা পাবে তুমি। দুটো ধাঁধার প্রশ্ন ধরবো। কে আট পা ছাড়া চলতে পারে না এবং তার প্রাণ নেই? জব জব বলো।
আট পা ছাড়া?
আট পা ছাড়া চলতে পারে না, তার প্রাণ নেই। বলো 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 বলো।
বাবা ইয়া, আবার আট পা ছাড়া চলে না?
হ্যাঁ, তার প্রাণ নেই।
দু পায়া আছে, চার পায়া আছে।
হুম। আট পা ছাড়া চলতে পারে না এবং তার প্রাণ নেই।
তার প্রাণ নেই।
ঝপঝপ বলো, ঝপঝপ বলো।
আহ, উম, তার প্রাণ নেই, তার প্রাণ আট পা ছাড়া চলতে পারে না, কি কোনো গাড়ির চাকা হবে?
হলো না, হলো না, হলো না।
গাড়ির চাকা না?
না।
উম, উম, তার মানে প্রাণ নেই।
সেটা কি? আট পা ছাড়া চলতে পারে না অথচ তার প্রাণ নেই।
আহ, আট পা ছাড়া চলতে পারে না অথচ প্রাণ নেই।
হুম।
তাহলে কি আহ, উম, আট পা, উম, কাঁধে করে যদি আহ, কাঁধে করে যদি মরা মানুষ নিয়ে যায়, আহ, এবার ধরো সামনে দুজনা থাকে কাঁধে ধরে, পেছনে দুজনা থাকে, তাহলে সামনে চার পা, পেছনে চার পা, আর যে মা শুয়ে আছে মরাটা, হ্যাঁ সে তো মানে তার তো প্রাণ নেই, সে আট পা ছাড়া চলতেও পারবে না, তাই তো?
বলো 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 বলো। হুম। বলো বলো। হুম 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 হুম। হ্যাঁ, সঠিক। সঠিক উত্তর, সঠিক। সঠিক উত্তর, সঠিক। আচ্ছা, আর একটা প্রশ্ন করছি।
ও বাবা,
আর একটা প্রশ্ন করছি, বলো। একজন কুড়ি বছর বয়সী ছেলে খালি পেটে কটা মিষ্টি খেতে পারে? একজন কুড়ি বছর বয়সী ছেলে খালি পেটে কটা মিষ্টি খেতে পারবে? এইটা বলতে পারলেই তুমি ছশো টাকা পেয়ে যাবে। একটা আগেরটা বলেছো ঠিক, এটা বলতে পারলেই পেয়ে যাবে।
হে ঠাকুর। উম, একজন কুড়ি বয়সী ছেলে
কুড়ি বছর বয়সী ছেলে খালি পেটে কটা মিষ্টি খেতে পারে?
খালি পেটে কটা মিষ্টি খেতে পারে, তাই তো?
হ্যাঁ।
আহ, য- যত খুশি ইচ্ছা হবে তত খুশি, কুড়িটা, দশটা, বারোটা।
কী করে হবে? কেউ কুড়ি, হ্যাঁ, না, সেটা একটা একটা নির্দিষ্ট বলতে হবে।
ও মানে দিন নির্দিষ্ট, তাই তো? যে কোনো মানে আর কি।
নির্দিষ্ট। হ্যাঁ, কেউ কুড়িটা খেতে পারে, কেউ তিরিশটা খেতে পারে, কেউ পাঁচটা খেতে পারে, কেউ একটা। খালি পেটে কটা খেতে পারবে?
খালি পেটে,
হ্যাঁ,
আহ, খালি পেটে,
বলো বলো। এটা তুমি পারবে না, এটা পারবে না। আর ছশো টাকাটাও তোমার হচ্ছে না আজকে।
দাঁড়াও দাঁড়াও, রুকো যারা সাবার করো, একটুখানি চিন্তা করতে দাও, একটুখানি।
হ্যাঁ
খালি পেটে সে কটা খেতে পারবে?
হ্যাঁ।
তার যত খুশি ইচ্ছা হবে সে খেতে পারবে।
হুম।
হবে না?
একজন কুড়ি বছর বয়সী ছেলে খালি পেটে কটা মিষ্টি খেতে পারবে?
খালি পেটে, আচ্ছা দাঁড়াও, পেয়ে গেছি, দাঁড়াও।
হুম।
খালি পেটে কটা খেতে পারবো বুঝতে পেরেছি।
বলো, কটা বুঝতে পেরেছো বলো। বলো বলো বলো।
দাঁড়াও খালি পেটে তোমার হচ্ছে গিয়ে ধরো ও একটা খেলো,
হ্যাঁ, সেটা কটা কবি বলো, কটা, তারপরে আমার বোঝাতে হবে তোমাকে। তুমি উত্তরটাকে কটা হবে বলো?
উত্তরটা হবে একটা, একটা খাবে, একটা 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 খেলো, একটা খাওয়ার পর তার খালি থাকে না পেটটা, তার তো মানে মিষ্টিটা পেটে পড়লো, তারপরে ও যেবার যে যত খুশি খেতে পারে, তার মানে তো বাসি পেটে তো একটা তো মিষ্টি তো পড়লো ওর পেটে, হ্যাঁ, তাহলে আর খালি রইলো না পেটটা, তাই তো?
হ্যাঁ, এক উত্তরটা কটা হবে তাহলে? হ্যাঁ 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 হুম হ্যাঁ না হুম, তাহলে কটা খেলো?
হ্যাঁ, তাহলে তো একটা খেলো।
একটা খেলো, ঠিক। এটা হলো ঠিক। তাহলে আজকে তুমি এই ছশো টাকাটা পেয়ে গেলে, তুমি জিতে গেলে আজকে ধাঁধার প্রশ্নে। কেন তোমার ছশো টাকা তুমি নিয়ে নাও।
আমার তো বন্ধুরা, তোমাদের এই ধাঁধার প্রশ্নটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো।
হ্যাঁ।
টাটা।